নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য এই পাঁচটা ঘটনা এই অক্টোবর মাসে ঘটবে। এই অক্টোবর মাসে এই পাঁচটা ঘটনা আপনাকে কিন্তু ভাবিয়ে তুলবে বা পাঁচটা ঘটনা আপনাকে জীবনে অনেক কিন্তু পরিবর্তনশীল করতে পারে। এই পাঁচটা ঘটনা কি কি জানতে গেলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই আপনার থাকতে হবে বা দেখতে হবে। এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন আপনার লোকেশনের নামটা একটু লিখে দিয়ে যান। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে রিকোয়েস্ট করব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার এই সাবস্ক্রাইব বা লাইক বা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহগুলো বাড়িয়ে দেয়। তাই মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলে আসার জন্য। এবং আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন জায়গায় চেম্বার নেই। প্রত্যেক দিন একই জায়গায় বসি, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসতে হবে। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, যারা আসতে পারছেন না, তাদের জন্য তো অনলাইন কনসালটেন্সি আছেই। অনলাইনে আপনার সঙ্গে আমার সরাসরি কথা হবে, সরাসরি ফোনে কথা হবে, অডিও কল হতে পারে, ভিডিও কল হতে পারে, যেটা আপনার কমফোর্টেবল মনে হবে। আর যদি আপনি জানতে চান অনলাইনে, তাহলে করতে হবে কি, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠাতে হবে আমাকে দিন, আমি পুরো ডিটেলসে দেখে আপনাকে আমি আলোচনা করে জানাবো। ওই 1 মিনিটে 2 মিনিটের মাধ্যমে জানতে চাইবেন না, বা 1 মিনিট 2 মিনিটের মাধ্যমে ভাগ্য বদল হয় না, বা 1 মিনিট 2 মিনিটের মাধ্যমে কোনো প্রতিকার হয় না। এই যে বিভিন্ন পত্রপত্রিকা বা বিভিন্ন বিজ্ঞাপনে দেখেন যে 1 মিনিটে ভাগ্য বিচার বা 1 মিনিটে বশীকরণ, 1 মিনিটে এই সকলগুলো, এগুলোর জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন না, কারণ এই বশীকরণ জিনিসটাকে আমি মোটেই বিশ্বাস করি না, এটাকে আমার কাছে বিশ্বাসযোগ্যতা বলে কিছু নেই। প্রথম রিয়েলভাবে আপনাকে জানতে হবে যে জ্যোতিষ বিচার করতে হলে জানতে হবে যে আপনার জন্য কতটা প্রাপ্য এবং আপনার জন্মছক কতটা আপনাকে দিতে চাইছে। সেই আপনার মানে চাওয়া এবং পাওয়া এই দুটোর মধ্যে ব্যবধানটাকে যদি বার করা যায়, তবেই কিন্তু একটা রিয়েল জ্যোতিষ বিচার করা সম্ভব বা পসিবল। আর প্রথমে বলবো কি যে আমার সঙ্গে বা আমার কাছে কনসালটেন্সি নিতে হলে প্রথমে জানতে হবে যে যদি আপনার জন্ম সময় কোনোভাবে কনফিউশন থাকে, জন্ম তারিখ যদি কনফিউশন থাকে, দুটো হাতের ছবি তুলে পাঠান। হস্তরেখার উপর বিচার করে আপনাকে প্রেডিকশান বলবো। প্রথমে বলবো আমরা অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই অতীতের কথাগুলো আপনি মিলিয়ে দেখে নিন যে আপনার জীবনে ঘটেছে কি না, বর্তমান জীবনের কথাগুলো মিলিয়ে দেখুন যে আপনার জীবনে ঘটছে কি না। তারপরে এই কথাগুলো ম্যাচ করলে তবে আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি বিশ্বাস করবেন বা শুনবেন বা আগামী দিনে সেগুলো ফলো করবেন। আমি এইভাবেই প্রেডিকশন করতে ভালোবাসি। আর বিগত 2010 সাল থেকে আপনাদের পরিষেবাতে আছি। আমার সম্বন্ধে আরও জানতে হলে গুগলে গিয়ে সার্চ করে দেখে নিন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য। অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে লিখুন, সার্চ করুন, সেখানে তথ্য জানুন, তারপরে যদি মনে হয় আপনারা যোগাযোগ করে আসতে পারেন।
প্রথমে বলবো যে মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য পাঁচটা ঘটনা কি কি ঘটবে। এই যে চার চারটে বড় বড় গ্রহ স্থান পরিবর্তন করেছে, বিভিন্ন প্ল্যানেটারি পজিশন চেঞ্জ যে হলো, আপনার জীবনে কী এমন ইম্প্যাক্ট ফেলবে। গুপ্ত শত্রুতা এতদিন থেকে আপনাকে প্রচুরভাবে জ্বালাতন করছে। শত্রুতার জন্য আপনি জীবনে কোনো ভালো কাজগুলো করতে পারছেন না। আপনার যতটা পরিমাণ সাকসেস হওয়ার কথা, সেই শত্রুরা আপনাকে পিছন ফিরে বারবার টেনে টেনে নামাচ্ছে। বহুদিন থেকে আপনি অবহেলিত হচ্ছেন, বহুদিন থেকে আপনি লাঞ্ছিত হচ্ছেন, বহুদিন থেকে আপনার প্রমোশনগুলো আটকে গেছে এই শত্রুতার জন্য। এবার এই অক্টোবর মাস এসেছে মোক্ষম জবাব দেওয়ার। এই শত্রুপক্ষকে আপনি কি যথেষ্ট একটা ভালো নাম যশ করে, ভালো একটা খ্যাতি অর্জন করে শত্রুপক্ষকে কিন্তু মুখের উপরে জবাব দেওয়ার সময় আপনার এসেছে। সেটা মানে বাই ফোর্স নয়, সেটা যে কর্মর উপরে। আপনার কর্মে এতটাই ভালো নাম যশ বা এতটাই ভালো সুযোগ সুবিধা আসবে যে শত্রুপক্ষ আপনার এক কথায় অবাক হয়ে যাবে। আইনি ঝামেলা যাদের চলছিল সেই ঝামেলাগুলো থেকে একদম মুক্তি হয়ে যাবে মাসের শেষ দিক থেকে। যথেষ্ট একটা ভালো সময় বলবো। এবং শত্রুপক্ষগুলো একদম আপনার কাছে পুরো নত স্বীকার করবে বা শত্রুপক্ষ একবারে আপনার কাছে কিন্তু নতজানু হয়ে পড়বে। অর্থকষ্ট এবার কিন্তু কাটবে। যাদের আর্থিক কষ্ট বা আর্থিক অনটনে এতদিন থেকে ভুগছিলেন, কোথাও অর্থের জায়গাতে আপনার একটা ডিপ্রেশন, কোথাও টাকাটা আপনি ঠিকমতোভাবে পাচ্ছিলেন না, আর্থিক অনটনের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছিলেন, এবার কিন্তু অর্থের ম্যানেজমেন্টটা আপনার কিন্তু খুব ভালো হচ্ছে, আর্থিক জায়গাটা কিন্তু ভালো হবে। কীভাবে হবে? ফাটকাভাবে কোনো আয় আসতে পারে, আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে, কোনো জমি বা বাড়ি কোনো বিক্রি করার প্ল্যানিং চলছিল, কোথাও একটা কাগজ সমস্যা বা পেপারের রিলেটেড কোনো প্রবলেম নিয়ে আটকে ছিল, এবার কিন্তু সেই সব প্রবলেমগুলো কেটে গিয়ে জায়গা থেকে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আমরা গেন বোঝা যায়। মানে এখানে যথেষ্ট কিন্তু একটা ভালো, এক কথায় উত্তর বলবো, আর্থিক জায়গাটা ভালো বলবো। হটকারী সিদ্ধান্ত থেকে কিন্তু দূরে থাকুন। এই হটকারী সিদ্ধান্ত আপনাকে কিন্তু ভাবিয়ে তুলবে, সারাটা জীবন আপনাকে আফসোস করতে হবে। তা এই সময় কর্ম, বিশেষ করে কর্মক্ষেত্রে কোথাও ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। আপনার উপর একটা বড় দায়িত্ব আসবে বা বড় গুরুদায়িত্ব আসবে, সেই দায়িত্ব আপনি পালন করতে পারবেন, এটা কনফার্ম। কিন্তু কোথাও আপনার একটা বারবার ধরে সেই হতাশায় ভোগা, ল্যাক অফ ক্লিয়ারিটি, যেটা আপনার বারবার ধরে মানে আমি পারবো কি পারবো না, আমি কনফিউশন, এটাই যেটা মানে দোমনা মেন্টালিটি একটা তৈরি হবে, সেটার জন্য আপনাকে অনেকটা পিছিয়ে দিতে পারে। আপনি কাজটা নিন, সেই কাজের দায়িত্ব নিন, কাজটা আপনার দ্বারা সাকসেস আপনার হবেই। কিন্তু সেই কাজের ক্ষেত্রে কোনো রকম একটা স্টেটমেন্ট, আপনার মৌখিক স্টেটমেন্ট কোনো দিতে যে গিয়ে কোনো ভুল স্টেটমেন্ট দিয়ে ফেলতে পারেন, যে বা ভুল কথা বলতে পারেন, বা ভুল বেফাস মন্তব্যের জন্য আপনার একটা কিন্তু আফসোস স্বীকার করতে হতে পারে। তাই কথাবার্তা বলার আগে একটু থেমে যান, 2 মিনিট থেমে যান, দেখুন আপনার সিদ্ধান্তটা বদলে যেতে পারে। তাই যে কোনো ক্ষেত্রে কোনো ডিসিশান নিতে গেলে একটু থেমে জেনে বুঝে সিদ্ধান্ত নিয়ে চলা উচিত। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে জীবনের ক্ষেত্রে একটা প্রবলেম আসতে পারে।
ভালো গুড নিউজ শোনাবো আপনাকে। এবার আপনার অনেক দিনের একটা স্বপ্ন ছিল কোনো দামি একটা কোনো আসবাবপত্র বলুন বা দামি কোনো ইলেকট্রিক গ্যাজেট বলুন বা গাড়ি বলুন বা কোনো দু চাকা বলুন বা চার চাকা বলুন, আপনার অনেক দিনের স্বপ্ন ছিল এটা কেনার জন্য। এই মাসেই কিন্তু আপনার সাকসেস হতে চলেছে সেই মনের মতো মানুষটি বা মনের মতো দ্রব্যটি বা মনের মতো বস্তুটি আপনার কেনার জন্য। যথেষ্ট শুভ সময়। এবার কিন্তু দামি গ্যাজেট আপনার বাড়িতে কিন্তু আসছেই এই মাসেই, এটা কিন্তু উল্লেখ করে বলা যায়। পরে আরও একটা গুড নিউজ শোনাবো, অনেক দিন থেকে আপনার প্রেমের জায়গাতে ফিরে আসতে পারে। কোনো একটা প্রেম আপনার ছিল, সেই প্রেম ভেঙে গেছিলো, অনেক দিন থেকে আপনার সম্পর্ক ছিল না, সম্পর্কের কোথাও অবনতি হচ্ছিল বা সম্পর্কে কোথাও কোনোভাবে খামতি ছিল, সম্পর্কগুলো কোনো মতে ঠিক ছিল না। এবার কিন্তু সেই প্রেমের জায়গাতে যথেষ্ট কিন্তু বলবো ভালো খবর বলবো, মানে পুরনো প্রেম ফিরে আসতে পারে। অনেক দিনের কোনো পুরনো বন্ধু হঠাৎ করে আপনার কাছে আগমন হওয়া, হঠাৎ করে নতুন করে যোগাযোগ আসা, নতুন করে কানেক্ট হওয়ার এরকম প্রবাবিলিটিটা যথেষ্ট অত্যন্ত বেশি হবে। যারা বিশেষ করে ব্যবসা করেন, ব্যবসাদারদের জন্য বলবো, অনেক দিন থেকে কোনো টাকা কাউকে ধার দিয়েছেন, সেই টাকা উদ্ধার হচ্ছিল না, সেই নিয়ে বারবার চিন্তাগ্রস্ত ছিলেন, এবার কিন্তু সেই সব চিন্তাকে দূরে সরিয়ে দিন। পুরনো টাকা আপনার কিন্তু আসছে বা পুরনো কোনো প্রাপ্য টাকাগুলো কিন্তু আপনার আসবে, পার্ট পেমেন্ট করে হলেও আলটিমেট আসবে, আসতে বাধ্য, আসবে কিন্তু। এটুকুন একটা বলে রাখলাম। অনেক দিন থেকে কাউকে টাকা ধার দিয়েছেন, সে ফেরত পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই সব টাকাগুলো ফেরত পাওয়ার যোগ কিন্তু আপনার অত্যন্ত শুভ। আপনি যদি চান যে কোনো অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চান, আমার যে ওয়েবসাইট আছে www.astrogour.com, ASTROGOUR, astrogour.com, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা রত্ন পারচেস করতে পারেন। প্রত্যেকটা রত্ন অরিজিনাল টেস্টিং সার্টিফিকেটযুক্ত, প্লাস প্রত্যেকটা স্টোন আমি নিজে হাতে দেখে আপনার অ্যাজ পার কুণ্ডলী অনুযায়ী আপনাকে আমি প্রোভাইড করি। যদি মনে হয় যে আপনার জন্মছক অনুযায়ী কোন ধরনের স্টোন কিনলে ভালো হবে, কোন কোয়ালিটির স্টোন কিনলে ভালো হবে, জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই যোগাযোগ করতে হবে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে দিন। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটাকে মনোযোগ সহকারে শুনলেন তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করব। তারা আমার কাছে কামনা করি আগামী দিনগুলো আরও আপনাদের মঙ্গলময় হোক, তারা আমার কৃপার কাছে যথেষ্টটা আপনাদের মানে প্রচুর জীবনে সুখ শান্তি বর্ষিত হোক, এটা একটা কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। নমস্কার।